তেরোশো। কত দিব প্রাইস কত? বারোশো পঞ্চাশ দিয়ে দিই। হুম, বারোশো পঞ্চাশই দিয়ে, আর ওইটা দিয়ে একটু বেশি।
বারোশো পঞ্চাশ দিবেন না তেরোশো? এটা কত দেবেন?
হুম,
চোদ্দোশো
তেরোশো।
এরকমই নেই, তেরোশো দিয়ে দিই,
দেন, তেরোশো।
হুম
শান্তিতে পড়ুক। বারোশো তেরোশো দিয়ে দিই।
হুম
হ্যাঁ,
হ্যাঁ দেন।
হ্যাঁ,
বারোশো তেরোশো। আপাটারে মনে হয় অনেক দোকান ঘুরাইছে তো, পরে মেজাজ গরম হয়ে গেছে বুঝছো, কয় দিবে নাকি, দিলে দিন। Zero one seven double nine three seven nine seven eight nine.
ওটা নিচে তো ইন্দুরে যাতে না খায়।
একটা বক্সে থুয়ে দিতাম,
পিন মারা লাগতো না, অনেক রাখা দিকে পরে যাওয়ার সময় রাখবো না। কি কর রাখলে কালকে খেতে
খালি মুড়ি, বসে বসে মুড়ি দিও, ইয়া দিয়া চা দিও মজা।
এই যে ঢুকাইছি
হুম, আমগো গত রোজায় খেজুরের পোটলা খুঁজা পাই না, পুরা খেজুর গায়েব করে লাইছে ইঁদুরে।
পরে
ইন্দুরে
হ্যাঁ, একটাও রাইখা যায় না খেজুর, মানে প্যাকেটে।
দুইশো টাকা চারশো টাকা কেজি।
আপনারা খাইবেন, ওরা খাইব না। রোজার মাস
মানে তুমি আশ্চর্য, একটা খেজুর প্যাকেটে রাখে না।
যাটা ইন্দুর ঢুকছে আপনার ঘরে, আপনার ঘরের থেকে।
হ্যাঁ, এই এই দোকান থেকে।
দোকানে,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রোজার মাসে আপনি খেজুর দিয়ে ইফতারি করবেন, ওরা করবো না।
শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি লাইভটা ক্লিয়ার আছে, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে। আজকে চলে আসছি শপে, টুকটাক যা পার্সেল ছিল জমা দেওয়া শেষ। এখন হচ্ছে আজকে আমি একটা সুন্দর কটনের মধ্যে দিল্লি বুটিক ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের দেশীয়, খুব ভালো হবে, বাজেট ফ্রেন্ডলি হবে এবং গর্জিয়াস হবে। হ্যাঁ, যারা মেয়েদের জন্য নিতে চান সবচেয়ে বেস্ট হবে স্টুডেন্ট বাজেট প্রাইস, এবং স্টুডেন্টদের জন্য তো আরো বেশি ভালো, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং যে কোনো জায়গায় ক্যারি করে যেতে পারবেন। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কি,
বাচ্চাদের না, বড়দের সবারই।
যে যে আপুরা স্লিম আছেন, একটু সুন্দর জামা পরতে চান, মানে কম বাজেটের মধ্যে, অনেক আপুদের আছে রোগ আছে যে ডেলি একটা নতুন জামা লাগে, তো এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি হবে, গর্জিয়াস আছে, সুন্দর আছে। আমাদের আমাদের এখানে শপিং এর যে একটা প্রসেসিং যেটা বলে দেই, inside Dhaka delivery charge eighty টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। আর হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। আমরা Shilpi's Unique Gallery অগ্রিম কোনো টাকা নেই না। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka zero point, P D Amini market, ground floor, cosmetics গলি। কসমেটিক্স গলিটা আপনারা মনে রাখবেন, কসমেটিক্স গলি, Shilpi's Unique Gallery, Mim cosmetic, G বিরাশি তিরাশি চলে আসবেন। হিউজ প্রোডাক্ট আছে আমাদের। হচ্ছে সুইস লন, কালামকারি, এত এত কালেকশন, এত এত প্রিন্ট এবং কালার, আপনারা অস্থির হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন।
এই কালারই চাইছি কাস্টমার।
তার সাথে আছে বুটিক আছে, বাটিক আছে, তারপরে হচ্ছে গর্জিয়াস আছে, মানে প্রত্যেকটা কাউন্টার ওয়াইজ আলাদা আলাদা প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ আপনারা সপরিবারে যারা আসতে চান চলে আসবেন, অনেক কেনাকাটা করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী, আবার বাজেটের মধ্যে প্রাইসটা শান্তির একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি আমরা মেনটেন করি, কোয়ালিটির সাথে এবং প্রাইস আপনারা খুব শান্তি পাবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, thank you so much join করার জন্য। আমি এটার আমাদের দুইটা কালার আসছে, এটা হচ্ছে
বুটিক নাকি দিল্লি বুটিক?
রিবা কটন। হ্যাঁ, এটা হচ্ছে রিবা কটন, খুব সুন্দর, এত আরামের, যারা আরামের, হ্যাঁ এটা আমি মেজারমেন্ট বলে দিব, যাদের যাদের মেজারমেন্ট সাথে এবং ডিজাইন কালার মিলে যাবে আপনারা অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত, কারণ আমরা ডেলি নতুন ড্রেস আপনাদের দেখাবো।
হুম
এটা হচ্ছে দিল্লি বুটিক টাইপের একটা ড্রেস, বাট এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, রিবা কটনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা ছোট্ট বল প্রিন্ট আছে, রিবা কটন। নেক লাইনটা অনেক সুন্দর করে করে দেওয়া আছে, খুব সুন্দর করে নেক লাইনটা করে দেওয়া আছে এবং এটা ফুল বডিটা ছোট্ট ঝুড়ি বল প্রিন্ট হবে এবং সাথে ফ্লোরাল প্রিন্ট হবে এবং নিচে লোয়ার পোর্শনে দেখেন চওড়া করে গর্জিয়াস চিকেন কারি কাজটা আছে। হ্যাঁ, চওড়া করে গর্জিয়াস চিকেন কারি কাজ আছে, সাথে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন আছে। আমাদের গতকাল গঙ্গা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমাদের মেরুন কালার স্টক আউট, এটা আর আপনারা অর্ডার করেন না, আপনারা বাকি তিনটা কালার অর্ডার করেন, ঠিক আছে? আমাদের গঙ্গা এত বেশি সবাই পছন্দ করছে, সাথে সাথে স্টক আউট আমাদের গঙ্গার। হ্যাঁ, আচ্ছা, এখন এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড। ও আচ্ছা, এটা তো ফুল বডিতে কাজ আছে, সরি, এটা হচ্ছে ফুল বডিতে কাজ আছে।
হুম
হ্যাঁ, এমব্রয়ডারি লাইট সিকোয়েন্স, যে সিকোয়েন্সটা আপনারা এটা পরে বাচ্চা ক্যারি করতে পারবেন, কোনো রকমের অসুবিধে হবে না।
বাস না
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কমফোর্ট জোনটা আমি সবচেয়ে বেশি মাথায় রাখি, যে আপনারা পরে এটা আরাম ফিল করবেন কিনা এবং সব এজের আপুরা মা খালারা পরতে পারবেন। হ্যাঁ, এখন মেজারমেন্ট বলে দেই, এটা হচ্ছে আপনারা চুয়ান্ন বডি বানাইতে পারবেন। বডি মেজারমেন্ট একদম উপরে হচ্ছে চুয়ান্ন বানাইতে পারবেন, আর নিচে হচ্ছে আপনারা যারা তিরিশ বত্রিশ চৌত্রিশ সব বানাইতে পারবেন, মানে লাস্ট হচ্ছে চুয়ান্ন বডি মেজারমেন্ট হবে। এখন লম্বাটা আসছি, লম্বাটা হচ্ছে তেতাল্লিশ না লম্বা রাব্বানি?
তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ, হ্যাঁ লম্বা থাকবে তেতাল্লিশ, কারণ হচ্ছে এটা পারফেক্ট একটা মেজারমেন্ট দেওয়া এই যে নিচের কাজটার জন্য।
এটা কাটা লাগবে না।
আপনারা যারা তেতাল্লিশ লম্বা পরেন তারা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? যারা লম্বা তেতাল্লিশ চুয়াল্লিশ পরেন তারা হচ্ছে মেজারমেন্ট এটা আপনারা অর্ডার কনফার্ম করবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে একদম কন্ট্রাস্ট একটা কাজ করে দেওয়া, যেটা কাপড়ের সাথে আমার তো পরি আমি বিয়াল্লিশ, হ্যাঁ আমার থেকে আরো বেশি লম্বা আছে। যাই হোক, এটা এই যে নিচে কাজ আছে, that's why এটার মেজারমেন্টটা হচ্ছে পারফেক্ট আছে, ঠিক আছে। অনেক গর্জিয়াস এবং খুব আরামের। এই হচ্ছে কথা। বডি হচ্ছে আপনারা বানাইতে পারবেন চুয়ান্ন, চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্ন, আর হচ্ছে গের থাকবে সাতাইশ। আমরা ফিক্সড একটা মেজারমেন্ট বলতেছি, গের থাকবে সাতাইশ এবং বডি থাকবে চুয়ান্ন এবং লম্বা থাকবে তেতাল্লিশ। যার এই মেজারমেন্টে হয়ে যাবে। আপনারা পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা যে প্যান্টের কাপড়টা দেখেন, খুব সুন্দর ছোট ছোট ডট ডট একটা বল প্রিন্ট, এটা জুরি প্রিন্ট বলে নাকি কি প্রিন্ট বলে বলে জানি না। আচ্ছা, এইটাও আপনাদের রিবা কটনের মধ্যে পেয়ে যাবেন। আর যারাই পরবেন খুব আরাম ফিল করবেন, খুব আরামের, হ্যাঁ একদম মাখন টাইপের একটা কাপড়, খুব আরামের। এখন চলে যায় এটা দোপাট্টা। এই ড্রেস এবং কাপড় আর সাথে প্রাইস আপনারা মিলাইতে পারবেন না যে আপু কেমনে সম্ভব। হ্যাঁ, ফুল দোপাট্টায় কাজ থাকবে, ফ্লোরাল প্রিন্ট এবং ফুল দোপাট্টায় থাকবে এই কাজটা। একদম শিওর হয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আমি চাই যারা অর্ডার করবে ঠিক তাদের বাসায় যাতে ড্রেসটা পৌঁছাইতে পারে। ধরেন আপনি অর্ডার করলেন, আপনি ড্রেসটা পিক করলেন না, তাহলে অন্য একজন যারা নিত এরা পাইব না, ঠিক আছে। এটা গিফটের জন্য বেস্ট। এই যে দোপাট্টার দুই পাশে পাবেন এমন চওড়া করে এমব্রয়ডারি, সাথে কাটওয়ার্ক ডিজাইন। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন এবং হচ্ছে লাভ লাইক দেন, অবশ্যই শেয়ার করে দিবেন আর হচ্ছে ফলো দিয়ে রাখবেন। দুই পাশে ওনার মধ্যে চওড়া করে এমব্রয়ডারি থাকবে, সাথে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন থাকবে। একদম শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বেস্ট কোয়ালিটি যাবে ইনশাল্লাহ। সেম ফ্যাব্রিকের মধ্যে ওড়না, জামা এবং pant. Hi hello thank you. আচ্ছা, এটা হচ্ছে ফ্লোরাল একটা প্রিন্ট, ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি, সাথে থাকবে ফ্লোরাল প্রিন্ট এবং এই যে ছোট ছোট বল প্রিন্ট, এবং সাইডে থাকবে এমব্রয়ডারি, সাথে থাকবে কাটওয়ার্ক ডিজাইন। দোপাট্টাটা গর্জিয়াস থাকবে। ভাই দোপাট্টার আমি যা প্রাইস বলবো এটা দোপাট্টার প্রাইসই হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে জামাটা। জামাটা কিন্তু অনেক গর্জিয়াস,
পুরো বডিতেই কাজ আছে এমব্রয়ডারি।
ফুল বডিতে কাজ, নেক লাইনটা অনেক সুন্দর করে করে দেওয়া আছে এবং নিচের লোয়ার পোর্শনটা অনেক চওড়া করে চিকেন কারি কাজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই ড্রেস যদি ভালো লেগে যায় ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে দুইটা কালারে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে অনলি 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 বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
হুম, আচ্ছা,
আল্লাহ, আমার জামাই বলতেছে কি, হাই আন্টি, হ্যালো বাচ্চা, কেমন আছো? মাত্র বারোশো টাকা। Inside Dhaka delivery charge eighty টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। অনেক প্রিটি একটা ড্রেস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খুব কমফোর্টেবল এবং আরামদায়ক এবং খুব সুন্দর মাখন টাইপের একটা ফ্যাব্রিকের মধ্যে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জামাটা, এই জামাটা দেখেন নিচে লোয়ার পোর্শন অনেক চওড়া করে কাজ, ফুল বডিতে কাজ, ওড়নাতে কাজ, কাজ আর কাজ, এবং অনেক আরামদায়ক স্মুথ মাখন টাইপ। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সো নিয়ে নিবেন ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। এটা বাস করো না, বাস করো না, ভিডিও ভিডিও এখানে রাখো,
এটা ময়লাই হতো না।
মানে বালা জায়গা থেকে
হ্যাঁ হ্যাঁ, পরে না বুঝলাম যে সাদা।
শয়তানে যখন লাড়ু সারে এই এইগুলাই করে মানুষ। আচ্ছা এটা দেখেন, এই সবাই কোথায় আছেন শীত করে এখনো? এই দেখেন নেক লাইনটা কি সুন্দর করে দেওয়া। এই নেক লাইনটা করতে মজুরি ধরেন এখানে লেগে গেছে বারোশো টাকা। হ্যাঁ, এখন এই ফুল বডিতে, ফুল বডিতে এমব্রয়ডারি আছে, লাইট সিকুয়েন্স আছে, এবং নিচে লোয়ার পোর্শনে এটা পরে আপনারা খুব আরামে বাচ্চা ক্যারি করতে পারবেন। আর কি বলবো, মানে বাচ্চা ক্যারি করার কথাটা কেন বলি জানেন? সবচেয়ে আহ, আরামদায়ক স্মুথ না হলে না ভাই, এটা এটার সাথে এটা যায়,
ও এইটার এদিকে এটা এটা কি দিছে? আমি খুলছি কোনো?
আর দেখা লাগবে না। এই যে ড্রেসটা নিচে লোয়ার পোর্শনে দেখেন কি সুন্দর কাজ। হ্যাঁ, এই চওড়া কাজ পাবেন, ফুল বডিতে কাজ আছে, এবং হোয়াইটের মধ্যে এই কালারটা হচ্ছে কাঠালি ফুলের মধ্যে ফ্লোরাল একটা প্রিন্ট, সাথে বল প্রিন্ট, এবং নিচে লোয়ার পোর্শনে চওড়া করে কাজ। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস এর পোর্শন। আজকেও চেয়েছিলাম বাসায় বসে এই ভিডিওগুলো করব, বাট আমার খুব আর্জেন্ট দরকার ছিল শপে, এই জন্য আমি চলে আসছি। এইখানে বসেই আপনাদের জন্য আপডেটটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দেখেন খুব সুন্দর একটা, এটা প্লাজো বানাবেন, হ্যাঁ, না হয় এত কাপড় আপনারা কি করবেন, পাকিস্তানি স্টাইলে বানায়েন। ওড়নাটা দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক কাজ আছে এবং বোরিং কাজ করা আছে। এই যে ওড়নাটার মধ্যে খুব সুন্দর কাজ আছে, ফুল ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে। আমি খুব নিখুঁত ভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে রিবা কটন, অনেক আরামের একটা কটন থ্রি পিস, কোনো মান নাই, যা আছে সুতা আছে। অনলি বারোশো টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। অনেকেরই সাদা ড্রেস পছন্দ, তো যারা সাদা ড্রেস পছন্দ করেন সাথে এই প্রিন্ট আর কাজে চান, আপনারা নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। Thank you so much. যে যেখান থেকে জয়েন করেছেন সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন।
আপু দিন দিন ভালো ভালো দেখালে কোনটা নিব? আমাদের এখন প্রত্যেক দিন শোনেন, আমার বাসায় হচ্ছে হিউজ প্রোডাক্ট স্টক করা, হ্যাঁ, যেটা হচ্ছে আমি গতকাল দেখলেন না সারা দিন আমি গতকাল একটা সুইসলনের মিনিমাম তো কয়টা ডিজাইন ছিল, দশটা নাকি আটটা, আটটা নাকি দশটা ডিজাইনের আমি গতকাল লাইভ করেছি।
ড্রেস আছে।
গঙ্গা ডিজাইন কালকে দুইটা নতুন ডিজাইন মানে গঙ্গার লাইভ করেছি, ভিডিও করেছি। তারপর হচ্ছে আজকে বুটিকটা দিচ্ছি, বুটিক আজকে দুইটা কালেকশন পাবেন। আগামীকাল পাবেন আপনারা ইন্ডিয়ান কিছু কালেকশন, যেটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি এবং বেস্ট কোয়ালিটি থাকবে। আমাদের হচ্ছে কি জানেন, গত বছর যারা ঈদের শপিং আমাদের থেকে করছে, আলহামদুলিল্লাহ আমাদের এক একটা কালেকশন ছিল বেস্ট কোয়ালিটির এবং প্রাইসটা ছিল খুব শান্তির। কারণ ঈদ আসলে সবার একটা কষ্ট থাকে যে অনেক দাম বাড়ায় ফেলে, বেশি বেশি দাম চায়, কাপড় ভালো পাই না, ছিঁড়া পাটা পাই। এই অভিযোগগুলো ইনশাল্লাহ Shilpi's Unique Gallery-তে থাকবে না। আমরা হচ্ছে এক একটা কোয়ালিটি দিব, আপনারা নিজেরাই খুশি হয়ে যাবেন যে কিভাবে সম্ভব এত সুন্দর সুন্দর কোয়ালিটি এবং প্রাইস এত সুন্দর। আমরা মেইনলি হচ্ছে কাপড়ের কোয়ালিটি মেনটেন করি, ঠিক আছে? মাত্র তো শুরু। এই এই কাপড়ের নিচে কিন্তু কাপড় আছে, হ্যাঁ, এখানে আমাদের সমস্ত ইয়াগুলো ভরা। হ্যাঁ,
দেখেন না পুরানো হয়ে গেছে।
লাবণী বলতেছে দেখেন না পুরান হয়ে যাবে। এই যে গঙ্গা দেখেন, মাত্র এই দুইটাই আছে গঙ্গা। আমাদের কিন্তু সব পার্সেল পাঠানো শেষ, এই দুইটাই আছে গঙ্গা, কালোটা আর কাঠালিটা।
দুইটা পার্সেল।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কাঠালিটা সামনে অনেক সুন্দর, যা ভিডিওতে বোঝা যায় না।
শ্যাম্পু কালার আছে, শ্যাম্পু কালার আছে,
বদমাশ কি আবার?
Shampoo colour.
Shampoo আবার কালার কোনটা? শ্যাম্পু কালার এই
চলেন আমরা নতুন ডিজাইনে চলে যাই।
ভাই
অনেক আপুরা আছেন না যে মেয়েরা কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, এবং হচ্ছে আবার অনেকে আছে যে যেমন খালারা বাগ্নিদের গিফট দিবেন, বা অনেক মারা মেয়ের জন্য নিবেন, বা অনেকে গিফট দিতে যান বাজেটের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস।
ও শ্যাম্পু কালার গুদগুদি
এখনের কালেকশনটা হচ্ছে গিফটের জন্য বা নিজেদের মেয়েদের জন্য বেশি সুন্দর হবে, ঠিক আছে? আমাদের কালেকশনের মধ্যে আমরা সব কিছু মাথায় রাখি।
দুশো পঞ্চাশ তিরিশ টাকা কিনে কইছে, দুশো পঞ্চাশ টাকা দিতে হবে।
হুম না
কত
আপনারা যারা লাইভ দেখবেন, আপনারা ভিডিও আমি আপলোড দেওয়ার আগেই
আমার কিনা দুশো তিরিশ করে দিস,
বললাম দুশো পঞ্চাশ
পছন্দ হয়ে গেলে নিয়ে নেবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, thank you so much join করার জন্য।
আমি তো কইলামই আপনারে দুশো তিরিশ কিনা পঞ্চাশ টাকা দিস. আমারে কয়া দিয়েছে যে দুইশো তিরিশ কিনা পঞ্চাশ ষাট ব্যস্ত ষাট সত্তর ব্যস্ত।
অনিয়ন কালার, এটা আমরা এটা হচ্ছে আমরা নিজেরা আগে খুলে খুলে দেখছি যে জিনিসটা কেমন, অনেক সুন্দর আসছে।
আমি আপনার আয়া কইলাম
আমার গতকাল এগুলা সব হাতে আসছে তো।
গিফটের জন্য বেস্ট, আপনারা বাজেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস গিফট দিতে পারবেন এবং খুশি হয়ে যাবেন। এটা প্রাইস শুনে এটা আরো বেশি খুশি হয়ে যাবেন। কালার পাবেন চারটা, চারটার মধ্যে আমি সুন্দর একটা মিষ্টি কালার দিয়ে শুরু করি। হ্যাঁ, সব স্কিন টোন এবং সব এজের জন্যই পারফেক্ট। বাট এটা যদি কাউকে গিফট দিতে চান বা টিনেজার মেয়েদের জন্য নিতে চান, মানে আমি যেটা বললাম যে অনেক মায়েরা মেয়েদেরকে একটা গিফট দিতে চান, এই ড্রেসটা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, অনেক প্রিটি এবং সুন্দর একটা ড্রেস। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু রাখার জন্য। হাই নেক দেওয়া, কাফতান নেক দেওয়া, আর এটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি। হ্যাঁ, অনেক সুন্দর নিখুঁত এমব্রয়ডারি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা ঠিক আছে। এটা দেখেন স্লিভসে, ফুল স্লিভসে কাজ পাবেন, কাজ, কাপড় এবং প্রাইস আপনারা নিজেরা হিসাব মিলাইতে পারবেন না। হ্যাঁ, এই যে স্লিভসটা এবং গর্জিয়াস কাজের পাবেন স্লিভসের মধ্যে। এখানেই শেষ না, ফ্রন্টে দেখেন, আমি একটু ভালো করে ফার্স্টের ড্রেসটা দেখিয়ে দেই। এখানে খুব সুন্দর করে লেস সেট আপ করা, হ্যাঁ খুব সুন্দর করে লেস সেট আপ করা এবং দামানের পোর্শনটা দেখেন অনেক গর্জিয়াস কাজ। হুম, দামানের পোর্শনটা অনেক গর্জিয়াস এমব্রয়ডারি এবং এটা কি কি আছে, জারি সুতার কাজ আছে, রেশম সুতার কাজ আছে। হ্যাঁ, এই সাইড পার্টটা থাকবে কাটওয়ার্ক ডিজাইন এবং নিচে লোয়ার পোর্শনটা থাকবে এমব্রয়ডারি গর্জিয়াস, জারি সুতা এবং রেশম সুতা, নিচে থাকবে cutwork design. Thank you so much যে যেখান থেকেই জয়েন করেছেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন। নির্ভয়ে নিশ্চিন্তে বাংলাদেশের যে প্রান্ত থেকেই হন আপনি শপিং করতে পারেন। আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটার ফ্যাব্রিক হবে সিল্ক কটন, যেটা আপনারা কটনের মতো ফিল পাবেন, বাট একটু পার্টি ওয়্যার টাইপের, খুবই সুন্দর।
এমনি মাইরা দেন না, এমনি না, এই পাশ দিয়ে ধরেন আগে।
এটা রেগুলারও আপনারা ইউজ করতে পারবেন, মানে পরতে পারবেন।
বট বটেন বটেন,
এটা চাইলে আপনারা বেড়ানোর জন্য পরতে পারবেন।
আরো বটেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা silk cotton fabric, best quality. যারা লিলেন পরেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা লিলেন পরেন, লিলেন টাইপ। এখন দেখেন এটা আসলে আমি আরেকটু দেখাই। এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। এটা প্লাজো বা ডিভাইডার স্টাইলে আপনারা বানিয়ে নিতে পারেন। হিউজ কাপড় দেওয়া আছে এবং প্যান্টের মধ্যে আপনারা এই বড় করে কাজটা পেয়ে যাবেন। হ্যাঁ, প্যান্টের মধ্যে দেখেন মিনিমাম এক হাত, এক হাতের উপরে কাজটা আছে, অনেক বেশি বড় করে কাজটা আছে। এটা পাকিস্তানি স্টাইলের মানে লুজ প্লাজো টাইপের বানায় নিবেন। নিচে দেখেন খুব সুন্দর করে আপনারা ডিভাইডার বা লুজ প্লাজো বানায় নিতে পারবেন, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, আপনাদের সামনে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, এখন আপনারা স্ক্রিনশট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, ইনশাল্লাহ অনেক পছন্দ হবে। ঈদের জন্য সবাই টুকটুক টুকটুক করে নিয়ে নিয়ে রাখেন, বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে এটা না মিষ্টি কালার।
হুম
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা পাবেন আপনারা মহেশ্বরী, খুব সুন্দর। এইখানে আঁচলের মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে, মানে ফুল একটা পার্টি ওয়্যার আপনি মনে করতে পারেন, খুবই সুন্দর। প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে, অনেক সুন্দর থাকবে। আমি একটু নিখুঁত করে আপনাদের দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা আমার কথা শুনে এবং আমার দেখানোর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করেন। সো আমি আমি চাচ্ছি ভালো করে যাতে আপনারা একদম ডিটেলস সহ দেখার সুযোগটা পান। হ্যাঁ, ওভারঅল ড্রেসটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা পার্টি ওয়্যার।
ভাইয়া
আপনারা চাইলে কাউকে গিফট দিতে পারেন, বা আপনাদের যাদের মেয়ে আছে মেয়েদের জন্য নিতে পারেন, বা আপনারা যারা একটু পার্টি ওয়্যার টাইপের সুন্দর একটু ডিফারেন্ট লুকে আপনারা দরা দিতে চান, এই ড্রেসটা আপনারা পরতে পারেন। এটার সাথে যে দোপাট্টাটা আছে আপনাদের লুক চেঞ্জ করে ফেলবে, এত সুন্দর লাগবে। হ্যাঁ, এটা কালার পাবেন আপনারা চারটা, চারটার মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালার।
আসেন।
আশা করি ভালো লাগবে। এখন আমি বঙ্গিতা না কইরা প্রাইসটা সরাসরি বলে দিই। প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা, অনলি ফুল ফুল প্যান্টের মধ্যে হচ্ছে কাজ এবং কামিজে অনেক গর্জিয়াস কাজ এবং দোপাট্টা গর্জিয়াস একটা দোপাট্টা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা, ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। Inside Dhaka delivery charge eighty টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। আশা করি আপনাদের এই ড্রেসটা হাতে পাওয়ার পর অনেক বেশি ভালো লাগবে এবং আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, দেরি করবেন না, যেহেতু প্রাইসটা রিজনেবল দেওয়া, সো সবাই চাইবে নিয়ে নেওয়ার জন্য, কারণ একটা আমাদের বান্ডেলের মধ্যে চারটা ড্রেস চারটা কালার থাকে। সো কালার সেট আপ যেহেতু থাকে আপনারা অপশন রাখবেন, যেমন এটা যদি আপনারা স্টকে না পান, যাতে কাঠালিটা বা সি গ্রিনটা অন্য কালারটা নিতে পারেন, এজন্য যে যে কালারটা পছন্দ আগে আগে অর্ডার করে ফেলবেন। ভাই সি গ্রিন মারাত্মক লেভেলের সুন্দর। এই হচ্ছে সি গ্রিনটা, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, দেরি করেন না। হ্যাঁ, যার যে কালার পছন্দ দেরি না করে ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। অনেক গর্জিয়াস এবং এই যে স্লিভসটা অনেক গর্জিয়াস থাকবে। মার্কেট একটা challenging price. Shilpi's Unique Gallery উল্টাপাল্টা ইনফরমেশন দিবে না, উল্টাপাল্টা প্রাইস বলবে না। আপনারা বাসায় বসে খুব স্বাচ্ছন্দ্যে আপনারা বাজেট ফ্রেন্ডলি কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। ঈদের এবার কেনাকাটা থাকবে সবচেয়ে সুন্দর, আপনাদের মনে থাকবে যে না এবার Shilpi's Unique Gallery থেকে ঈদের কেনাকাটা করছি, মানে অনেক শান্তি পাইছি, এরকম কথা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাজ, এই যে প্যান্টে পুরো প্যান্টে কাজ থাকবে, সপরিবারে চলে আসবেন, যারা শপে এসে শপিং করতে চান সপরিবারে চলে আসবেন। আমাদের এখানে আমরা হচ্ছে জকজক চকচক করবে না ভাই, আমরা আগে কাপড় কোয়ালিটি মেনটেন করি এবং কোয়ান্টিটি, দুইটা কাপড়ের জিনিস আপনারা আগে ঠান্ডা মাথায় কিনতে পারবেন এবং হচ্ছে প্রাইসটা অনেক শান্তি শান্তি পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, সেম একদম সেম টু সেম থাকবে, জাস্ট একটা কালারে পাবেন, কন্ট্রাস্ট কালার কন্ট্রাস্টে আসছে। মাত্র তেরোশো টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে লাইভটা একটু আপনারা আপনাদের প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিবেন। হ্যাঁ, বাজেটের সাথে এবং কালার ডিজাইন মিলে গেলে নিয়ে নেবেন, বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ। মাত্র তেরোশো টাকা। অনিয়ন কালার, আল্লাহ প্যান্টের কাপড়ই এত দেওয়া। এই দেখেন এই প্যান্টের কাপড়ের মেজারমেন্টটা আমি একটু দেখাই। এই যে প্যান্টের কাপড়, ঠিক আছে, প্যান্টের কাপড় এবং প্যান্টের মধ্যে হাফ মানে এই যে অর্ধেক কাজ করা আছে, গর্জিয়াস কাজের, গিফটের জন্য বেস্ট, বা নিজেদের জন্য নিয়ে নেন।
হুম,
আর যারা নিজেরা সেলাই জানেন, মানে তেরোশো টাকা, সাথে হচ্ছে পাঁচ টাকার সুতা, কাজ সেরে গেছে।
যাইব তো
অনেক সুন্দর নাইসলি হচ্ছে নেক লাইনটা করা আছে এবং কাজের ফিনিশিং। আমরা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক এবং কাজ দিয়ে কাজ করি, খুবই সুন্দর।
তাও সবাই চালামু। হ্যাঁ।
আজান দিয়ে ফেলছে। আচ্ছা, এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। যারা অনিয়নটা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। স্টক সীমিত, আমি বারবার বলতেছি স্টক সীমিত, কারণ আমাদের ডেলি নতুন ড্রেস আসবে এখন থেকে। আমরা একই ড্রেসের স্টক নিয়ে কিন্তু পরে থাকবো না, এটা আমি সবসময় বলি। অনেক আপুরা হাসি পায় যে বলে কি আল্লাহ আপু কালকে লাইভে দেখাইছেন আজ কি নাই, কি করবো? আপনারা কি চান না আমার ড্রেসগুলো তাড়াতাড়ি সেল হয়ে যাক? কাঠালি কালার, মাস্টার্ড ইয়েলো কালার বা কাঠালি কালার বলতে পারেন। ইস, কাঠালিটাও অনেক সুন্দর, কাঠালিটাও অনেক সুন্দর। মনে রাখবেন এই ড্রেস যাদের বাসায় যাবে অনেক মনে রাখবেন, এটা যদি ঘুমটাও দেন ভাল লাগবে। ফুল প্যান্টে কাজ আছে, মাত্র তেরোশো টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। কাঠালি কালার নিবেন নাকি অনিয়ন কালার নিবেন নাকি সি গ্রিন কালার নিবেন নাকি মিষ্টি কালার নিবেন, যার যে কালার পছন্দ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন। Full cash on delivery. Shilpi's Unique Gallery অগ্রিম টাকা নিচ্ছে না। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।